সুপ্রিয় জালালি কবুতর প্রেমী ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। কবুতর ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এবং একই সাথে আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, যদি আপনার কষ্ট না হয় তাহলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের সাহায্য ছাড়া আমি আগাতে পারবো না। তো এখানে আপনারা, আমি এক নজরে একটু আপনাদের কবুতরগুলো, আমার কবুতরগুলো আমি আপনাদেরকে দেখাই। এই এখানে আমার এই কবুতরগুলো রয়েছে। এইখানে যে কবুতরগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলো বিক্রি হয়ে গেছে। এক বিজিবি ভাই সে কিনেছে। তো ভাইয়ের কবুতরগুলো পাঠাবো, এই 2 দিন ধরে পাঠাবো পাঠাবো করে এখনও পাঠানো হয়নি। তো এখানে আপনারা যে কবুতরগুলো দেখছেন এগুলো সবই ভালো মানের কবুতর, কিন্তু তারপরেও আমি এখানে যা কেনা ছিল তার থেকে লসে আমি বিক্রি করে দিয়েছি কবুতরগুলো। এবং জালালি কবুতর সাধারণত ডাকতে চায় না, কিন্তু এখানে যে কবুতরগুলো আছে সবগুলো কবুতর, ম্যাক্সিমাম সবগুলো না, বেশিরভাগ কবুতরগুলো হচ্ছে আপনার সব সময় ডাকতে থাকে এবং খাওয়ার পটুয়া আর কি খুব বেশি। তো এইখানে যে কবুতর আছে উনি নিয়েছেন, আর এরপরে আরও কিছু কবুতর আসবে, যদি আপনাদের কারো লাগে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। তো আমি আজকে আবার চিন্তা করলাম যে এই কবুতর হচ্ছে বিক্রি করা ছেড়ে দিব সামনে, কারণ এই যে কবুতরগুলো আপনারা দেখছেন এখানে কিন্তু ভালো কবুতর আছে, ভালো কবুতর নেই তা না, কিন্তু খুব বেশি ভালো যে কবুতর সে কবুতরগুলো আসলে আমি রিসেলার হওয়ার কারণে আমার কাছ পর্যন্ত আসে না। আসলে যারা কবুতর ধরার পরে বিক্রি করে ওনাদের কাছ থেকে ভালো কবুতরগুলো ভালো দামে ওনারা বিক্রি করে দেয়, যার জন্য আমার হাত পর্যন্ত ভালো কবুতর আসে না। এই জন্য একটু সমস্যার ভিতরে পড়ে যেতে হয়। হ্যাঁ, আসলে দেখা গেল এই যে কবুতরগুলো, সব কবুতরগুলো আমার কিনা দাম থেকেও প্রতি জোড়ায় প্রায় 30 টাকার মতো লসে আমি বিক্রি করেছি। কিন্তু আসলে করার কিছু নেই, আপনি যদি সববার তো আর লাভ হবে না, বা সব সময় তো দিন বা সময় একরকম যাবে না। তো এখানে কবুতরগুলো মাশাআল্লাহ অনেক ডাকে, কিন্তু সবগুলোই হয়তো যে ভাই নিয়েছে তার লাভ হবে। পাশাপাশি আপনারা যারা কবুতর কি ক্রয় করেন তাদেরও সবার মানে এমন একটা ইচ্ছা যে আপনাদের 100 টাকা 200 টাকা পিস হাই কোয়ালিটির কবুতর দিতে পারলে সব থেকে সুবিধা হয়। তো শুধু এই একটা কারণেই আমার হচ্ছে মনে হচ্ছে যেন এই কাজটা আর আমার পক্ষে করা সম্ভব হবে না, হয়তো খুব শীঘ্রই আমাকে ছেড়ে দিতে হবে। কারণ ভালো কবুতর আমি পাই না, আমি আপনাদের কোথা থেকে দিব। আর পাশাপাশি আপনারা এমন একটা অবস্থা সবার যে তারা আসলে পাইকারি রেটের থেকেও কম দামে ওনারা ভালো কবুতর কিনবে। তো আসলে আমি তো পাইকারি রেটে কবুতর দিতে পারি না, আমার তো কিনে আনতে হয়। আমি পাইকারি রেটে কিনি, এখন কিনে আনার পরে আমার যে খরচ যায় পথে 400-500, এই খরচের পরে যেটা দাম, সেই দাম আপনাদের বললে আপনাদের কারো পছন্দ হয় না।
তার জন্য আর কি চাচ্ছি যে এই ফাও কাজ আর না করে এই সেক্টর থেকে বিদায়ই নিব, সেরকম একটা ইচ্ছা। তো আপনাদের হয়তো অনেকেরই আমার কিছু ভালো কাস্টমার রয়েছে যাদের সাথে আসলে ওইভাবে দামে দরে বাঁধে না, বা তারা কখনো বলে না যে ভাই মানে এই দিতে পারবো না বা ওই দিতে পারবো না। যখন তাদেরকে কবুতর পাঠিয়ে দিই, যে টাকা বলি সেই টাকাই তারা পাঠিয়ে দেয়। তো এনাদের কারণেই হচ্ছে ঘুরে ফিরে আবার কবুতর জগতে আসতে হয়, মানে বিক্রি করার জন্য। কিন্তু অধিকাংশ লোক যারা আছেন তারা আসলে পাইকারি রেটে কবুতর কিনতে চান। তো পাইকারি রেটে আপনারা যারা কবুতর কিনবেন, আমি বলবো যারা এই যে প্রান্তিক পর্যায়ে একবার শুরু থেকে ধরে ধরে যারা বিক্রি করে, আপনি তাদের সাথে যোগাযোগ করবেন। আসলে আমার এখানে আমার পাইকারি দেওয়া যায় না, আমার একটু কষ্ট হয়ে যায়। তো এবার আসলে রাগ করেই, এক প্রকার রাগ করেই কিন্তু এখানে কবুতরগুলো সব বিক্রি করে দিয়েছি কমে। এইখানে দেখছেন এই যে মাক্সি কবুতরটার পাশে ওই পাশে যেটা দাঁড়ানো মাঝে আর কি, এইটা লিগাল জোড়া আছে এরা। অথচ লিগাল এক জোড়া কবুতর জোড় করতে যে কতটা কষ্ট সেটা কেউ বোঝে না। অথচ কবুতর জোড়ার দাম যখন আমি 750 টাকা চাই তখন মানে আকাশ যেন তাদের ভেঙে মাথায় পড়ে যে 750 টাকা এক জোড়া জালালির দাম। কিন্তু এক জোড়া কবুতর জোড়া দিতে কতটা কষ্ট সেটা কেউ জানে না। তো যাই হোক, এগুলো আসলে আমার অভিযোগের কথা কাস্টমারের সামনে বলে লাভ নেই, তাদের আসলে যা খুশি তারা বলতে পারে। তো আমার এখনও অবশ্যই সময় এসেছে সিদ্ধান্ত নেওয়ার যে আসলে এদিকে থাকবো না ছেড়ে দিব। আর হয় কি, যারা পাইকার যারা বিক্রি করে ওনারা যদি আমার থেকে কমে মানে আমার কাছে কমে বিক্রি করে, তাহলে হয়তো আমার এই সেক্টরে আসলে টিকে থাকা সম্ভব। তাছাড়া আসলে এভাবে শুধু শুধু সময় নষ্ট করে কোনো লাভ না। এর জন্য শুধু আনা নেওয়া, কবুতর আনা নেওয়া, এই ঝামেলা করে আসলে পারাটা খুব বেশি কঠিন মনে হচ্ছে এখন আমার কাছে। তো ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্তই।